এই সকিনা যে যুব সমাজটা নষ্ট করে ফেলাই দিল।
এর তো একটা ফয়সালা করতে হবে।
তাহলে চলো বাবু, মাতুব্বার কাছে একটু নালিশ দিয়ে আসি। মাতুব্বার সাহেব বাড়িতে আছেন নাকি?
আসি তো বাড়ি। কে কি?
ও মাতুব্বার, ওই পাড়া সকিনা যে আমাকে যুব সমাজটা নষ্ট করে ফেলাই দিল।
ওর তো একটা বিচার না করলে হচ্ছে না।
ঠিক আছে, তাহলে সন্ধ্যায় লোকজন সব ডাকো, ও সন্ধ্যায় বিচার করবানে।
ঠিক আছে মাতুব্বার। ও মাতুব্বার, তাহলে বিচার শুরু করো।
लेकिन एक सेकंड।
আরে এখানে তো তোরা সবাই অপরাধী রে। আমি রানিং মাতুব্বর, ভবিষ্যৎ মেম্বার, আমাকে দাঁড়িয়ে রেখে বলিতে মাতুই বিচার কার্য শুরু করার কথা কই, সবাই অপরাধী, তোদের সবারই তো বিচার হওয়া দরকার।
ওরে বড় গাজার ব্যবসা, মাগির ব্যবসা, তার আবার মান সম্মান।
আরে আরে, এ কথা কি ডাকলো রে? এ কি ডাকলো রে? এ কি ডাকলো রে? এই এই, ওরা দূরে দূরে ঠাপ দিয়ে রে, ওরা দূরে দূরে ঠাপ দিয়ে।
এইবার তো মাতুব্বার সবই ঠিক আছে, তাহলে এবার বিচারটা শুরু করো।
আরে কি বেড়া ঠিক আছে রে? আমি ভবিষ্যৎ মেম্বার, রানিং মাতুব্বার, আমারে অপমান করে কথা কয়, কি বেড়া ঠিক আছে? আরে
নেও মিয়া ভাই, যাও আবার হয়ে গেছে, বিচারটা শুরু করো।
ঠিক আছে, তাহলে বিচারটা শুরু করি।
পাড়ার মাতুব্বার সপ্তাহে 3 দিন এসে আমার কাছে আবার হাই বিচার করতে এসে সব মোটা বাইরে।
এই যে মাতুব্বার, এই যে চরিত্রহীন নারী, এই যুব সমাজটা শেষ করে ফেলাই দিল মাতুব্বার।
তা কি করে নষ্ট করলো আমার একটু কও, না করলে আমি কিরাম বুঝবো?
এই যে মাতুব্বার, এই যে আমার একটা জায়গা সাল দেখতেছো, ধান বেচা, পাট বেচা, শস্য বেচা, সব টাকা ব্যাংকের কাছে ঢালতেছে।
ওরে মিংসের মিংসে তো ছাল রেখে আমি ফ্রি সার্ভিস দেবো, আমার যৌবনে দাম নেই।
দেখছো মাতুব্বার, দেখছো, এই বড় মজলিসে মাগি করলে ওটা কি?
ও তো ঠিকই কইছে রে, টাকা ছাড়া কি তোরা ফ্রি সার্ভিস দিবি নাই?
এবার ঠিক আছে, তাহলে এবার আর বিচারের কাজে আসি। ও সকিনা, সকিনা, তুমি বলে আমাকে যুব সমাজটাকে নষ্ট করে ফেলতেছো।
না মাতুব্বার না, তুমিও তো সামনে মেম্বার নির্বাচন করবা, আমিও বিডি মেম্বার নির্বাচন করব, তাই যুব সমাজের পক্ষে নিয়ে যৌন সভা দিচ্ছি।
দেখছো মাতুব্বার, দেখছো কইলোটা কি? যুব সমাজটা নষ্ট করে নাকি যৌন সেবা করতেছ।